এখানে জামাইয়ের অবস্থা দেখুন। কষা মাংস লাগবে তো, দিয়ে আসছি দিয়ে আসছি। কড়া করে একটু বানিয়ে দিয়েছি দিদাকে। ঢ্যাঁড়সটাকে ক্ষমা করে দিও। Hello friends, welcome to my channel. আপনারা যারা আরডিজি সুপার মমের নতুন ভিউয়ার্স, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। হ্যাঁ, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমরা উঠে গিয়েছি সকাল সকাল, আর আমরা কালকেই আইহো চলে এসেছি।
হ্যাঁ,
কেন? কারণ আজকে হচ্ছে জামাই ষষ্ঠী।
আমার ষষ্ঠী,
ষষ্ঠী, আমি উপোস আছি আজকে, মানে আমি উপোস থাকবো আজকে।
আমিও উপোস আছি।
আর জামাইকে নিয়ে এসেছি অবশ্যই, কিন্তু সকাল 9টা বেজে গিয়েছে, তাও আমাদের জামাই
জামাই ঘুমাচ্ছে ঘুমাচ্ছে।
ঘুমোচ্ছে। আমি এখন তাড়াতাড়ি স্নান ধান সেরে রেডি হয়ে যাব পুজোর ওইখানে যাওয়ার জন্য। এই যে আজকের ব্রেকফাস্ট, ইয়ামি। এই যে বেবি ব্রেকফাস্ট
ইয়ামি ইয়ামি।
খাও। এই যে সোনুর ব্রেকফাস্ট, জামাই বলে কথা। আর আজকে জামাই ষষ্ঠীর দিন, ব্রেকফাস্টের টেবিলটা বেশ ভরপুর, দেখতেই পাচ্ছ তোমরা। আমরা রেডি হয়ে গিয়েছি।
রেডি হয়ে গেছি।
কোথায় যাব? সাইড হও, আমার মুখ দেখা যাচ্ছে না। আমরা রেডি হয়ে গেছি ষষ্ঠী তলা যাওয়ার জন্য।
হয়ে গেছি ষষ্ঠী তলা ওর জন্য। আর বলবো, আমরা রেডি হয়ে গেছি ষষ্ঠী তলা যাওয়ার জন্য।
বলো। আমরা অলরেডি লেট হয়ে গিয়েছি, তাড়াতাড়ি যাব এখন। তো আমরা ষষ্ঠী তলায় গিয়ে দেখাচ্ছি যে কি করছি আমরা, কিভাবে ষষ্ঠী করি। তো দেখতে থাকো আজকে ব্লগটা।
মাম যাচ্ছে, মামা মাটি দেখছে। দেখো তোমরা দেখো যে মাম্মাম। এই যে মামাম এখানে পুজোর জোগাড় করছে।
খাবার জিনিসের উপর খুব লোভ ছিল। ঘরের খাবার জিনিস সে নিজে চুরি করে খেত, আর সমস্ত দোষ চাপিয়ে দিত বাড়ির পোষা বেড়াল এক কালো বেড়ালের উপর। বেড়ালটা ছিল মা ষষ্ঠীর বাহন।
মিঠি বসে বসে পুজো দেখছে। মিঠি, হয়ে গেল পুজো? এতক্ষণ ক্যামেরা হ্যান্ডেল করছিল। Good girl.
বাবারে, স্নান করে গেল পাপা তো একবারে স্নান করে গেল একবারে। হ্যান্ডসাম লাদরা দুটোই মিক্সড করে।
আমরা ষষ্ঠী তলা থেকে চলে এসেছি পুজো করে এসে এখন আমি আমাদের খাবার খেতে বসেছি।
আমরা ষষ্ঠী থেকে চলে এসেছি।
ব্রেকফাস্ট বলা যেতে পারে, কারণ প্রথম খাবার। বাবাকে সুতো বাঁধলাম, তারপরে গিয়েছিলাম হচ্ছে আমার শ্বশুর বাড়ি, মানে ওই বাড়ি প্রসাদ দিতে। প্রসাদ দিয়ে এখন বাড়ি ফিরছি। পুচকু লুচি খাচ্ছে।
যা।
যা, তো বাড়ি যাচ্ছি।
A few moments later.
এখন আমরা, মানে আমি রান্নার দিকে চলে যাব, মানে রান্না বান্না সব করতে হবে। তো ড্রেস চেঞ্জ করে নেব, দিয়ে রান্নাঘরে ঢুকে পড়বো। আজকে অনেক কিছু রান্না করতে হবে, সব কিছুতে এরকম চলে না মিঠি।
পাপার আমি আড্ডা মারছি, খুব মজা হচ্ছে। আর মাম্মা মেয়ে ওইদিকে কতটা খাটনি করছে ওটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এই যে দেখো কত মাম্মামরা খাটনি করছে, বেচারা দুজনেরই, বেচারা দুজনই। এই যে এখানে স্যালাড কাটা হচ্ছে। কি কি আছে? একটা বিটরুট দাও না দিদুন আমার মুখে। হ্যাঁ, thank you.
এই যে আমি এখানে ভাজাভাজিগুলো সেরে নিচ্ছি, ভাজাভাজি করছি, সব ভাজবো, তারপর মাছ মাংসের দিকে যাব। ভাত হয়ে গিয়েছে, অনেক রান্না বাকি আছে, তো পরে কথা বলছি তোমাদের সাথে। জামাইয়ের কোনো কাজ নেই, জামাই বসে আড্ডা দিচ্ছে আর আমরা সব ব্যস্ত ওনার জন্য করি। পরে কথা বলছি তোমাদের সাথে। মাছের মাথা ভাজছি মায়ের জামাইয়ের পাতে দেওয়ার জন্য, মানে সোনুর পাতে দেওয়ার জন্য। এখানে মাংস রান্না হচ্ছে, এটা মা করছে, আর ওইদিকে দুটো তো সামলানোর চাপ, তাই মাছটা আমি ভাজছি। মাছটা ভাজা হয়ে গেলে রান্না মা করবে, আমি একটু হেল্প করে দিচ্ছি। এখানে জামাইয়ের অবস্থা দেখুন, আমরা এখানে রান্না করে করে মরছি জামাইয়ের জন্য, আর জামাইয়ের অবস্থা দেখুন কিরকম ভাবে শুয়ে আছে, কেমন বদ। এসি চালিয়ে দিয়েছে ঘরে, ফ্যানও চলছে, আর ওই নিজে মনে করছে দার্জিলিং এ এসেছে হলিডে কাটাতে, আর শুয়ে আছে দেখুন। বাহ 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 বাহ।
ও,
মাংস কষা হয়ে এসছে প্রায়। এই দেখো আমি মাছ ভেজেছি,
ও,
কতগুলো মাছ রান্না হবে এখন। যাও, তুমি শুয়েছিলে, শুয়ে যাও। তুমি এত কষ্ট করে আসতে পারলে এখানে? শোনো, তোমার কষ্ট হয়নি ঘর থেকে বেরোতে?
ওই মাংসের গন্ধে আসলাম।
ঠান্ডা বরফ। আরে বুঝে গিয়েছি, কষা মাংস লাগবে তো, দিয়ে আসছি দিয়ে আসছি দিয়ে আসছি।
এই যে দিদুন এখানে জামাইয়ের জন্য থালা বাসন মেজে নিয়ে নিয়ে আসছে। এই যে সব আমার।
আজকে সব তোমার পাপার। আরে তোমারও আছে, এতটা থালা পাপার লাগবে কি?
কিন্তু আমি ওই যে গোল করে ভাত দিয়ে খাই না।
দাও কি দেখো স্টেপটা দেখো।
গোল করে ভাতটা করে আমাকে থালায় সাজিয়ে দিয়েছে, দিয়ে
তোমার জন্য কেন, তোমার জন্য কেন সাজাবো আজকে, কার জন্য সাজাবো? আচ্ছা আচ্ছা, তোমাকেও দিব সাজিয়ে থালা।
না, আমি হচ্ছে জামাইয়ের মতন থালা সাজিয়ে।
তুমি কি জামাই বাড়ির?
হ্যাঁ,
কোথায় যাচ্ছ? শুধু টুক করে এসি রুমে ঢুকে যাবো, টুক করে এসি রুমে, এই টুক করে শুধু তাই ঘুমাচ্ছে। ভগবান,
এই যে দেখো জামাই ষষ্ঠী আজকে জামাই নিজে ঘুমাচ্ছে।
সারাদিন ঘুমাবে আজকে। যাও তুমিও ঘুমিয়ে যাও। এই যে পুচকুর কষা মাংস। পুচকু টেস্ট করে বলতে পারবে যে কেমন হয়েছে?
হ্যাঁ,
লবণ টবণ ঠিক হয়েছে কিনা বলতে পারবে? কারণ আজকে আমি উপোস আছি, আমি টেস্ট করে দেখতে পাচ্ছি না, কিন্তু
মাংস খেতে পাবে না,
কিছু খেতে পাবো না, আমি যা খাবার খেয়ে নিয়েছি।
শুধু রুটি আর তরকারি খেয়ে
রান্না করছি কিন্তু খেতে পাবো না। না, টেস্ট করে শুধু আমাকে বললো লবণ টবণ ঠিক আছে কিনা।
তুমি খাও। আজকে উপোস ভাঙলে কিচ্ছু হবে না।
দেখ বলছে একদিন উপোস না করলে কিচ্ছু হবে না।
আরে বাহ, কি করুন,
গরম আছে, একটু দাঁড়াও ঠান্ডা হয়ে যাক তারপর খেয়ে।
দাঁড়াও গ্রেভিটা খেয়ে বলছি। ইয়ামি।
সাজাচ্ছে জামাইয়ের থালা। বসে যাও সোনু। এই যে মা সাজিয়েছে জামাইয়ের থালা, দেখো একটু। আমার কোনো কিছুতে কিন্তু মা এত মন দিয়ে সাজায় না, নিজেরটা নিজেই করতে হয়। কি কি রয়েছে? ভাত, বেগুনি, আলু ভাজা, কলা ভাজা, ফুলকপি ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, পটল ভাজা, এটা কি ভাজা আমি ঠিক জানি না, বাদাম, মাছ। এখানে রয়েছে লুচি আর পায়েস।
মিক্স ফুড চাটনি, মিষ্টি, স্যালাড, মাছের মাথা, মাছ আর mutton, ডাল, জল। এই যে খেতে বসে গিয়েছে। এখানে আমার দিদুন বসে বসে দেখছে, মা সব সাজিয়ে দিয়েছে জামাইয়ের থালা। আর জামাইয়ের সহ্য হচ্ছে না, খাও খাও, শুরু করো আর কি, শুরু করো। আহা, মন একটু থামছে না। না, ডালে বেশি সময় নষ্ট করবেন না, তাহলে বাদ বাকিগুলো বাদ পড়ে যেতে পারে। এই যে আরো একটা প্লেট অ্যাড হলো, আম জাম লিচুর প্লেট অ্যাড হলো। আরেক, বাপ রে বাপ, কেমন হয়েছে mutton টা? মাছে হাত দাওনি যে এখনো, মাছের মাথাটা খেতে হবে। আজকের পর্বের বিশেষ আকর্ষণ আম, জাম আর লিচু। আজকের দিনে বিশেষ করে এটাই খেতে হয়, আমরা এগুলোই খাবো। ওরা এত ভালো ভালো জিনিস খাচ্ছে না। রান্না আমি আর দিদুন মিলে করলাম, আর তোমরা এনজয় করছো। ঘুমিয়ে থাকলে এতক্ষণ দুজন মিলে, একজন নাচলো আর একজন শুয়ে শুয়ে দেখলো, একজন গান চালিয়ে শুধু নেচেই গেল সারাদিন।
এই মিথ্যে কথা বলো তো, নাচিনি।
না, নাচছেনি। কড়া করে একটু বানিয়ে দিয়েছি দিদাকে। দিদা খেয়ে ঘুম ঘুম মাথা ঝিমঝিম করছে। দিদাকে যেই বলেছি একটু কড়া করে বানিয়ে দিয়েছি, দিদা ভয়ে বলছে আমি আর খাবো না, তোরা কি খাচ্ছিস। দেখো এবার ঘুম আসবে তোমার ভালো। এইটা হচ্ছে আমার জামাইয়ের থালা, না মিঠি, মানে আমার বাবার থালা। হেল্প করে দিলাম সাজাতে গুছাতে, কিন্তু খেতে দিবে হচ্ছে শাশুড়ি। এবার অনেকদিন পর বাবা নিজের শাশুড়িকে পেয়েছে জামাই ষষ্ঠীতে। এই যে নিজের জামাইয়ের সেবা করতে বসেছে, আর কি জামাই ষষ্ঠী না। হ্যাঁ দেখো বাবা, তোমার ভাগ্য, এই বয়সেও জামাই ষষ্ঠীতে শাশুড়িকে পেয়েছো। হ্যাঁ করো, দিদা সাজিয়েছে, আমি হেল্প করেছি একটু, দিদা সাজিয়ে রেখেছে। খাও। আজকে দিদা ইচ্ছা করলে দাদা আর কিছু খেতে পারবে না।
যা সেবা করো, সেবা আজকে দাদায়ের সেবা করো তিনজন মিলে। বাহ বাহ বাহ।
আজকে আমার মাংস হয়নি।
হুম, না না খাইনি, বেশি খাইনি, খাইনি। ওই সেলফি
হুম হুম।
নাটক এক। ওকে শুধু বলা হয়েছিল যে আজকে শুধু মাছ রান্না হবে, তার জন্য ঝামেলা কান্নাকাটি রীতিমতো। চর্বি বানিয়েছে, দেখায় চর্বিটা দাও, পেটের চর্বিটা দেখায়। মিঠি এক্ষুনি ঘুম থেকে উঠলো, দিয়ে আমরা রেডি হয়ে একটু ওই বাড়ি যাচ্ছি দেখা করতে, দিয়ে একটু ঘুরবো এইদিক ওইদিক সেই দিক, দিয়ে বাড়ি চলে আসবো, আর তো কোনো কাজ নেই। আমি ঘুম থেকে উঠে চা খেয়েছি আর লুচি খেয়েছি, পেট আমার
চাল লুচি কি কম্বিনেশন।
আমার ভালো লাগে। এই যে আমাদের বাইক রেডি হয়ে গিয়েছে, চলো ঘুরে বেড়াচ্ছি এদিক ওদিক।
হ্যাঁ, ওটাই তো।
আমরা এই লাড্ডুটা নিলাম, লাড্ডুটা খুব সুন্দর খেতে। আর মিঠি কালারিং জিনিস পছন্দ করে, তাই গ্রিন কালারের মিষ্টি খাচ্ছে। কি গো, কালকে বাড়ির জন্য এই লাড্ডুটা নিয়েছিলাম, দারুণ খেতে। প্লাস হচ্ছে ভেতরে মাওয়া দেওয়া আছে। এবার আমরা যাচ্ছি, রাত হয়ে গিয়েছে। হ্যাঁ আর্ট করো। ও ওয়াও, এটা দাদাই?
হুম
কি এঁকেছো দাদাইয়ের দেখি?
হুম
হাত ওটা?
হুম
হাতে কি একটা হাতে ফুল ফুটেছে আর এক হাতে কি ব্যাগ আছে নাকি?
হুম দিয়ে কাটছে দেখো।
আর ট্রায়াঙ্গেল শেপের দাদাই।
হ্যাঁ, দিয়ে দেখো, দিয়ে আমার পাপাকে বানাচ্ছি দাঁড়া।
বাহ বাহ বাহ। হ্যাঁ পাপাকে বানাও দেখি একটু।
এটা পাপাকে আঁকলাম, একটা ঝুঁটি বেঁধে আছে। আমি
আরে বাস, দারুণ এঁকেছো পাপাকে। একবারে তোমার পাপা এরকমই দেখি।
আর কাটছে কাটছে কাটছে, আর দাড়ি, এগুলো দাড়ি, এগুলো দাড়ি আর জিভ বেরিয়ে আছে।
কেন কাঁদছে, কেন কাঁদছে পাপা?
হাত পা থেকে দেখো।
বাহ বাবা, পায়ে ফুল ফুটেছে পাপার।
আলু পুড়িয়া, এ বুড়ি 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 আলু পুরি।
আমরা ঘুরে চলে এসেছি, এখন বাড়ি ঢুকছি। এই যে তিনজনের ডিনার সাজিয়ে দিয়েছি, বাবা, পুচকু আর সোনুর। যে যা যা খাবে বলেছে তাই তাই দেওয়া হয়েছে। আজকে দুবেলার রান্নাই করে নেওয়া হয়েছিল। কই খেতে দিয়েছি, এসো সবাই, তিনজনই। কেন
তাহলে ভাজা কই?
ভাজা তুমি যে খাবে না, অন্য কোনো ভাজা খাবে? আলু ভাজা নেই সে।
ভাজা নেব। শাকচুনি
মিঠি, পেটের চর্বি বাড়ছে কিন্তু বাবা। হয়েছে, রাত্রিবেলা করে এবার ভাত খাওয়া বন্ধ করবে একদম, ওটস খাবে
রোজ খাই,
একদম, খেতে হবে এবার টানা। খেয়ে নাও আজকে।
আমি রোজ খাই রোজ, আজকে শুধু ভাত খেলাম।
ওরে বুকে যেন আটকে গেল। সবাই জানে তুমি ওটস খাও রোজ, তোমার ব্লগে দেখেছে যে তুমি রোজ ওটস খাচ্ছ। নাটকের শেষ নেই না তোমার। খাওয়া দাওয়া কমপ্লিট, ডিনার কমপ্লিট সবার, এখন ঘুমোবো। তো ঘুমানোর আগে ভাবলাম যে তোমাদের সাথে কথা বলে নিই একবার, তাই চলে এসেছি।
বাবাকে
তো এখন ঘুমিয়ে পড়বো। অলরেডি সবাই ঘুমিয়ে গিয়েছে, আমি আর পুচকু আর পুচকুর পাপা শুধু জেগে আছি। যেহেতু আমরা দুপুরে 1-1.5 ঘন্টা ঘুমিয়েছি, পুচকু 2 ঘন্টা ঘুমিয়েছে।
আমরা 6টার দিকে হচ্ছে ঘুমিয়েছি আর উঠেছি কটার দিকে বলবো, 12টা।
বুঝতে পারলে তোমরা যে ওর কতটা টাইম সম্পর্কে জ্ঞান আছে। ক্ষমা করে দিও, এই ঢ্যাঁড়সটাকে ক্ষমা করে দিও। তো বেশি কথা বাড়াবো না আজকের জন্য, এইখানে টাটা।
দাঁড়াও একটু
একটু দাঁড়াও, আমি বলে দিই, এখানে tata, bye bye, good night বলো এবার।
কিন্তু একটা কথা ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে।
সাবস্ক্রাইব নয়, চ্যানেলটিকে অবশ্যই বলো, বলো তুমিই বলো, বলো বলো।
আর আমাদের অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ারও করতে ভুলবেন না। আর একটা কথা বলছি, আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ বলো।